তো গাইস, আবার আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা একটা বড় কলেজ, এই যে কলেজের সামনে এই যে এটা দেখতে পাচ্ছেন বড় কলেজ। তো কলেজে একটা কাজ ছিল আমাদের এখানে, চায়ের অর্ডার ছিল, চা নিয়ে এসেছিলাম। এটার মডেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে, এত সুন্দর সেটা বলে বোঝানো যাবে না, আপনার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে এটা বড় কলেজ। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখতে ভালো লাগবে। এই যে এটা হলো ফুলের বাগান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর লাগছে। এখানে কিছু পাথর সাজানো আছে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি এই যে বাগানের ভিতরে বসে আছি। এই যে এগুলো সব ফুলের গাছ, এগুলো বড় বড় ফুলের গাছ দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিও অবশ্যই দেখবেন। এই যে খুবই সুন্দর সুন্দর ফুলের গাছ। এই যে এদিক দিয়ে আরেকটা রাস্তা চলে গেল, এই যে সামনে মেন রোড চলে গেল। এই যে উপরে কাজ চলছে, এই যে উপরে কাজ চলছে। এখানে তিন শ্রমিক ভাই কাজ করছে। MGM এটা কলেজের নাম। এই যে আশা করি আমার যারা ফ্রেন্ড আছে অবশ্যই ভিডিওটা দেখবেন। সুন্দর একটা ভিডিও বানালাম, আশা করি দেখবেন, ভালো লাগবে ভিডিওটা অবশ্যই। এই যে এগুলো নিচু গাছ, কেরালার নিচু, এটা তেঁতুল গাছ। দেখেন নারকেল, এই যে সাদা সাদা নারকেল গাছ এটা, এই যে নারকেল, সাদা নারকেল। এই যে নারকেল গাছটা গোড়া খুব সুন্দর করে বাঁধা আছে। এরা চলে গেল আপনার পাশে ক্রিকেটের খেলার, বাচ্চাদের ক্রিকেট খেলার জায়গা। এটা অর্জুন গাছ। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। যেগুলো ঘাস ফুল, কত সুন্দর সুন্দর ঘাস ফুল এগুলো। তারপরে সামনে আপনাদেরকে আর একটা জায়গা দেখাবো, ওটা ঝাউ গাছের মতন দেখতে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা রাস্তা চলে গেল, এমনি আর একটা রাস্তা চলে গেল। এটা হলো আম গাছ। এই যে কেরালার বাঁশের গাছ নাকি দেখছি এটা। এই যে দেখেন, এটা বাঁশঝাড়, এটা বাঁশঝাড়। বাঁশের কি অবস্থা দেখেন, চিকন চিকন বাঁশ। এই যে ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। এই যে তারপর আপনার এই যে সিঁড়িতে চলে গেল, এটা আর একটা খ্রিস্টানের গির্জা, এটা গির্জায় যাওয়ার রাস্তা। এদিকে আর একটা হল ঘর চলে গেল। অবশ্যই ভিডিও ভালো লাগবে, দেখবেন। এই যে আপনার একটা সিঁড়িতে চলে গেল, উপর একটা রাস্তা, হ্যাঁ চলে গেল, এটা মেন রোড বাড়ি গেল। এই যে আপনার তেঁতুল গাছ, দেখতে খুব সুন্দর এটা। এই যে তেঁতুল গাছ, এটা ছোট্ট তেঁতুল গাছ। এই যে উপর থেকে পুরো ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো গাইস, ভিডিওটা অবশ্যই দেখবেন যারা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবেন। তাহলে আবার পরবর্তী ভিডিও দেখা হবে। অবশ্যই ভিডিওটা লাইক করবেন ভালো লাগলে। আবার নেক্সট ভিডিও দেখা হবে। ওকে।